আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা সরস্বতী স্টাইলের কিছু শাড়ি এনেছি। খুব সুন্দর শাড়ি। দেখেন, এটা আঁচলের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচলের ডিজাইন। মানে যে নিতে চান খুব সুন্দর হবে এই শাড়িটা পরে, খুব আরাম পাবে, আরামদায়ক হবে। এবং এটা পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন, খুবই দারুণ এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন মাত্র ২০০০ টাকায়। এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকায়। কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, স্টাইলিশ এই শাড়িটা একমাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন আমাদের কাছে মাত্র ২০০০ টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস। কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর কালার এবং আঁচলটা খুবই এক্সক্লুসিভ একটা আঁচল। সুন্দর এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান, বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর শাড়িগুলা আপনারা পেয়ে যাবেন। তো এইটার দুইটা কালার, এই একটা কালার আছে হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার শাড়িটাও অনেক অনেক সুন্দর শাড়ি। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা এত সুন্দর একটা আঁচলের ডিজাইন যে যে পরবে একেবারে ফুটে থাকবে, আনকমন। আঁচলের ডিজাইনটা কিন্তু যে পরবে একেবারে ফুটে থাকবে, আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর নাইস কালেকশনগুলা, মানে পরীর মতো লাগবে। আর ফুল বডিটা হলো এই যে এটা, ফুল বডিটা হলো এটা, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকা। দেখেন এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে মিনিমাম ৩৫০০ ৪০০০ টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে দয়া করে কোনো দামাদামি নাই, 100% ফিক্সড প্রাইস, মাত্র ২০০০ টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।